মার্কোর জীবন থমকে গিয়েছে এক ভয়ঙ্কর ঘটনার কারণে। তার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা মার্কো এখন এমন এক শক্তিতে পরিণত হয়েছে যাকে কেউই থামাতে পারছে না। প্রতিশোধের নেশায় হিংস্র হয়ে ওঠা এই মানুষটা একাই দাঁড়িয়ে আছে এক নিষ্ঠুর দুনিয়ার বিরুদ্ধে। প্রতিটি পদক্ষেপেই মৃত্যু, প্রতিটি মুহূর্তেই বিপদ। কিন্তু মার্কোর জন্য সবকিছুই শুধুমাত্র একটি লক্ষ্য পূরণের পথ, তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ। মার্কো এক প্রতিশোধের যাত্রা। তো চলুন কথা না বাড়িয়ে গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে আমাদেরকে দুইটি ছেলেকে দেখানো হয়, যার মধ্যে একজনের নাম হচ্ছে ভিক্টর আর অপরজনের নাম ওয়াসিম, যারা মূলত একটি ক্লাবে ভেট ধরেছিল এবং এক পর্যায়ে তারা বাজিতে হেরে যায় আর মন খারাপ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে ক্লাব থেকে বের হয়। যখন তারা ক্লাব থেকে বের হয় তখন ওয়াসিমের বড় ভাই তারেক তাকে কল করে আর ওয়াসিমকে বলে তার লাইসেন্স দিয়ে যেন ড্রাগসের শিপমেন্ট করতে সাহায্য করে। এখানে ওয়াসিম রাজি হয় না। সে জানায় সে এইসব বেআইনি ড্রাগস নিয়ে বিজনেস করতে চায় না। তখন তারেক বলে, ও আচ্ছা, তাহলে তোমার ব্যাটিংয়ের গেম ভালো, তাই তো? তখন এক পর্যায়ে ওয়াসিম রেগে তারেকের কল কেটে দেয়। ভিক্টর তখন ওয়াসিমকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে আসলে সমস্যা কি। তখন ওয়াসিম এই ব্যাপারে তার সাথে কথা বলতে থাকে আর তখনই কিছু লোক ওয়াসিমের উপরে হামলা করে তাকে মেরে ফেলে। ভিক্টর যেহেতু অন্ধ ছিল তাই সে কিছুই বুঝতে পারছিল না কে বা কারা ওয়াসিমকে মেরেছে, কিন্তু সে খুনির খুব কাছ থেকে তাকে বোঝার চেষ্টা করে, যেটা সে সকালে পুলিশের কাছে বর্ণনা করে। এমনকি তারা যে ডিফেন্ডার গাড়ি দিয়ে এসেছিল সেটিও সে পুলিশকে জানায়। যখন অফিসার তাকে জিজ্ঞাসা করে সে কিভাবে এত শিওর হয়ে বলছে যে খুনিরা ডিফেন্ডার গাড়ি দিয়ে এসেছিল, তখন ভিক্টর বলে, আমি তাদের গাড়ি হাত দিয়ে স্পর্শ করেছিলাম। সিন শিফট করে আমাদেরকে তারেককে দেখানো হয়, যার সাথে অফিসার ওয়াসিমের ব্যাপারে কথা বলতে আসে। তখন তারেক বলে, ওয়াসিম আমার কন্ট্রোলের বাহিরে চলে গিয়েছিল, সে খারাপ লোকেদের সাথে চলাফেরা করত, এমনকি সে অনলাইন গেমিং, ব্যাটিং এইসবে অনেক টাকা অপচয় করত। অফিসার তখন প্রশ্ন করে, ওয়াসিমকে তো লাস্ট কল আপনিই করেছিলেন, তার সাথে আপনার এমন কি কথা হয়েছিল? তারেক জানে টাকা পয়সা নিয়ে আমাদের মধ্যে কথা হয়েছিল। তখন অফিসারের সাথে থাকা আরেকজন অফিসার তাকে প্রশ্ন করে, আপনাদের কিসের বিজনেস? তখন তারেক এখানে কথা কাটায় এবং তার ভাইয়ের খুনিদেরকে ধরার জন্য বলে। তো এর পরের দিন তারেকের বাসায় ওয়াসিমের জানাজায় অনেক মানুষ আসে, যেখানে ভিক্টরও এসেছিল।
কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর সেখানে একটি গাড়ি আসে, যেই গাড়ির শব্দ শুনে ভিক্টর কিছু একটা আন্দাজ করতে পারে। গাড়ি থেকে লোকটি যখন বেরিয়ে আসে তখন ভিক্টর তার জুতার শব্দ, পারফিউমের ঘ্রাণ ইত্যাদি থেকে বুঝতে পারে ওয়াসিমের খুনি আর কেউ না, এই লোকটি হচ্ছে ওয়াসিমের খুনি। আসলে লোকটির নাম হচ্ছে রাসেল। ভিক্টর তখন সবকিছু বুঝতে পারে, তাই সে দ্রুতই বাসা থেকে বের হয় এবং আসার সময় সেই ডিফেন্ডার গাড়ির সাথে তার ধাক্কা লাগে, ফলে সে গাড়িটিও চিনে যায়, যার কারণে সে এখন 100% শিওর রাসেলই হচ্ছে ওয়াসিমের খুনি। তাই সে দ্রুত তার গার্লফ্রেন্ড ঈশাকে কল দিয়ে এখনই তার সাথে মিট করতে বলে। এদিকে রাসেল এইসব আন্দাজ করতে পারে এবং সে ভিক্টরকে কিডন্যাপ করে নেয় এবং তাকে একটি ওয়্যার হাউসে নিয়ে আসে, যেখানে তাদের কথোপকথন থেকে আমরা জানতে পারি রাসেল আসলে ওয়াসিমের বড় ভাই তারেকের আদেশেই ওয়াসিমকে হত্যা করেছে। রাসেল তখন ভিক্টরকে বলে, তুই অন্ধ হওয়ায় তোকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুই তো সহজেই আমাকে চিনে ফেললি। এই বলে সে তার ফোনটি তার একটি লোককে দিয়ে বলে ভিডিও শ্যুট করার জন্য, আর সে মুহূর্তেই ভিক্টরকে অ্যাসিডে ভরা গ্লাসের কন্টেনারে ফেলে দেয়, ফলে ভিক্টরের দেহ নিমিষে ঝলসে মিশে যায়। ভিক্টরকে কন্টেনারে ফেলার সময় কিছুটা অ্যাসিড রাসেলের হাতেও এসে পড়ে। অন্যদিকে আমরা রাসেলের বাবা টনিকে দেখতে পাই, যে কিনা অনেক বড় মাফিয়া ডন ছিল। রাসেল বাসায় আসার পর টনিকে সবকিছু খুলে বলে যে তারা ভিক্টরকেও মেরে ফেলেছে। যা শুনে টনি বলে, একটা অন্ধ ছেলে কিভাবে তোমাদেরকে খুঁজে বের করতে পারে? এছাড়াও সে বলে ভিক্টরের বডি যেন পুলিশের হাতে না লাগে। তখন দেবরাজ বলে, ভিক্টরের বডি অ্যাসিডে ঝলসে গিয়েছে, যদিও পুলিশের হাতে লেগে যায় তাহলে পুলিশ তো দূরের কথা, তার নিজের পরিবারও তাকে চিনবে না। পরের সিনে দেখা যায় নদী থেকে ভিক্টরের ঝলসে যাওয়া লাশ উদ্ধার করে পুলিশ। লাশটির অবস্থা এতটাই খারাপ ছিল যে পুলিশ লাশটিকে আইডেন্টিফাই করতে পারে না। ফরেন্সিক ল্যাবের ডক্টররা বলে লাশটি একটি ছেলের, আর বয়স ধরুন এই 20 থেকে 25 বছর বয়সী হবে। লাশের কাপড় চোপড় বেল্ট সব কিছুই জ্বলে গিয়েছে। ছেলেটিকে হাইড্রোফ্লোরিক অ্যাসিড দিয়ে মেরেছে। অন্যদিকে ঈশা আসে ভিক্টরের মিসিং কমপ্লেন করতে, যেখানে সে বলে ভিক্টর আমাকে কল দিয়ে দেখা করতে বলেছিল, সে আমাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু এরপর থেকে আমি তার সাথে কোনো কন্ট্যাক্টই করতে পারিনি। ঈশা এখানে আরও জানায় ভিক্টর অন্ধ ছিল, যা শুনে পুলিশ বুঝতে পারে ঝলসে যাওয়া বডিটি ভিক্টরেরই হবে, কারণ নদী থেকে উদ্ধার করা ছেলেটিও অন্ধ ছিল। তখন তারা লাশটির আইডেন্টিফাই করে যে এটি ভিক্টরেরই লাশ। এদিকে আমাদেরকে কমিশনারের একটি মিটিং দেখানো হয়, যেখানে তাদের কথোপকথন থেকে আমরা জানতে পারি ভিক্টর ওরা তিন ভাই, জর্জ, মার্কো ও ভিক্টর। এদের সবার থেকে ছোট ছিল ভিক্টর।
এবং তাদের কাছে থাকা ডাটাবেস থেকে জর্জের ডিএনএ টেস্ট করে কনফার্ম হয় যে লাশটি ভিক্টরেরই, কারণ জর্জের ডিএনএর সাথে ভিক্টরের ডিএনএ ম্যাচ হয়ে যায়। এছাড়াও কমিশনার বলে জর্জের মতো এত প্রভাবশীল মানুষকে সবাই ভয় পায়, তার ছোট ভাইকে হয়তো নিশ্চয়ই কোনো প্রভাবশীল ব্যক্তি মেরেছে। এই জায়গায় একটি বিষয় ক্লিয়ার করে দেই, মার্কো জর্জ ও ভিক্টরের আপন ভাই ছিল না। আসলে জর্জের বাবা মার্কোকে দত্তক নিয়েছিল। অন্যদিকে জর্জ ভিক্টরের মৃত্যুতে ভেঙে পড়ে, তবুও সে মার্কোর কথা চিন্তা করে তার লোকেদেরকে বলে মার্কোকে যেন কিছু না জানায়, কারণ মার্কো কাজের জন্য বাইরে গিয়েছিল। জর্জের ছেলে মেয়ে নিজেদের মধ্যে কথা বলছিল। এক পর্যায়ে জর্জের ছেলে বলে, একদিন বাবার ফোনে জনি নামের এক লোক কল করে এবং তাকে হুমকি দেয় এবং বলে, তোমার ভাইকে কিডন্যাপ করেছি, যদি ভাইকে বাঁচাতে চাও তাহলে 4টা গোল্ডের বার আমাকে দিতে হবে। তখন জর্জ ভিক্টরকে খুঁজতে খুঁজতে বেলকনিতে এসে দেখে ভিক্টর বাহিরে বসে গান শুনছিল। তাহলে আসলে জনি কাকে কিডন্যাপ করেছিল? আসলে জনি মার্কো নামের মনস্টারকে কিডন্যাপ করেছিল। তার ধারণা ছিল না মার্কো মানুষরূপী জানোয়ার ছিল। এদিকে মার্কোকে মারার জন্য পাগলা কুকুরের ভরা একটি কন্টেনারে মার্কোকে ফেলে দেয়, যেখান থেকে কোনো সাধারণ মানুষ বেঁচে ফেরার সম্ভব না। মার্কো তো ছিল মানুষরূপী মনস্টার, সে সবগুলো কুকুরকে মেরেই বেরিয়ে আসে এবং জনি সহ তার প্রতিটি লোককে জানোয়ারের মতো পিটায়। এর পরের দিন জর্জের বাসায় তার বোন ন্যান্সি আসে আর বলে, আমাদের 3 ভাই বোনের সম্পত্তি যা আছে সব কিছু ভাগ করে দেওয়া উচিত। তখন জর্জ বলে, মার্কো তো আমাদের ভাই, সুতরাং 3 ভাগ হবে না, ভাগ হবে 4 ভাগ। তখন ন্যান্সি বলে, মার্কোকে বাবা রাস্তা থেকে তুলে এনেছিল, সে কেন সম্পত্তির ভাগ পাবে? তখন জর্জ বলে, মার্কো আমাদের পরিবারেরই একজন, বাবা সবসময় চাইতো মার্কো যেন আমাদের মতনই সমান অধিকার ভোগ করতে পারে। তখন পাশ থেকে ভিক্টর বলে, আপনি এসেছেন সম্পত্তির জন্য, কিন্তু আমি এই সব সম্পত্তি থেকেও মার্কোকে বেশি ভালোবাসি। তারপর সে মার্কোর কাছে যায় এবং বলে, মার্কো, জানো আমি যদি কখনো চোখে দেখতে পাই তাহলে প্রথমে কাকে দেখব? আর তখন সেখানে জর্জ আসে এবং মার্কোকে বলে, তোমাকে আমি কতবার বলেছি স্মোক করবে না। মার্কো এখানে উল্টো জবাব দেয় না। আসলে এখানে বোঝা যায় তারা একে অপরকে কতটা ভালোবাসে। দেন সিন শিফট করে বর্তমানে দেখানো হয়, যেখানে জর্জ তার পরিবার মিলে ভিক্টরের আত্মার শান্তির জন্য চার্চে প্রার্থনা করে। তখন সেখানে চলে আসে মার্কো, যাকে দেখে টনি সহ তার দলবল ভয় পাচ্ছিল। মার্কো সোজা মাইকে এসে বলে, আমার ভাইকে যে মেরেছে আমি তাকে মেরে ফেলবো।
আর তাহলে আমার ভাইয়ের আত্মা শান্তি পাবে। যা শুনে জর্জ রেগে যায় এবং চার্চ থেকে বেরিয়ে এসে মার্কোকে বলে, তুমি চার্চে কিভাবে এমন প্রতিশোধের কথা বলতে পারো? তুমি এই সব থেকে দূরে থাকো, আমি একাই সব কিছু সামলে নিব, কারণ ভিক্টর আমার ভাই, তুমি ভুলে যেও না। মার্কো তখন বলে, ভিক্টর শুধু আপনার ভাই না, আমারও ভাই। আপনি আমার বড় ভাই, ভিক্টর আমার ছোট ভাই, আর ন্যান্সি আমার বোন। আপনাদের যদি কিছু হয় তাহলে আমি চুপ করে বসে থাকবো না, আর তাই ভিক্টরের খুনিদের মেরে প্রতিশোধ নিব। এই বলে সে সেখান থেকে চলে যায় আর ভিক্টরের সাথে কাটানো মুহূর্তগুলো ভাবতে থাকে। এরপরে জর্জ ও তার পার্টনার্সদের দেখানো হয়, যেখানে টনি, রাসেল, দেবরাজ সহ সবাই সেখানে ছিল। এখানে টনি জর্জকে বোঝানোর চেষ্টা করে যে ভিক্টরকে ভুলে এখন আমাদের সবার উচিত কাজের দিকে ফোকাস করা। আসলে এখানে টনি চাচ্ছিল ভিক্টরের বিষয়টি নিয়ে যেন জর্জ বেশি না একটা মনোযোগী হয়। যদি কোনোভাবে জর্জ মার্কো বুঝতে পারে যে ভিক্টরকে মারার পিছনে টনি ও তার লোকদের হাত আছে, তাহলে জর্জ মার্কো তাদেরকে ছেড়ে দিবে না। জর্জ তখন বলে, ভিক্টর আমার কলিজা ছিল, তার খুনিদের এমন মৃত্যু দেব যে সবাই কেঁপে উঠবে। যেখানে তখন হঠাৎ মার্কো আসে এবং বলে, মৃত্যু তো সবাই দিতে পারে, কিন্তু আমি তাকে এমন ভয়ঙ্কর শাস্তি দিব যে মৃত্যুও ভয় পাবে। এই কথা শুনে সেখানে বসে থাকা এক লোক জর্জকে বলে, মার্কো এভাবেই তোমার বাপ হয়ে ঘুরলে একদিন তোমার এই সব কিছুর জন্য পস্তাতে হবে। যা শোনা মাত্রই মার্কো তার মাথা চেপে ধরে মেরে ফেলে। অন্যদিকে পরের দিন সকালে ওয়াসিমের মৃত্যুর ইনভেস্টিগেশনের জন্য পুলিশ ফ্যাক্টরিতে জিজ্ঞাসাবাদ করে, কারণ ওই ফ্যাক্টরিতে ওয়াসিম আর ভিক্টর ভ্যাট ধরত। তারপর পুলিশ সেখানে সিসিটিভি ফুটেজ চেক করতে চায়, কিন্তু একটি ফুটেজও সেখানে ছিল না। তখন অফিসার তার জুনিয়রকে বলে, নিশ্চয়ই কি পরিকল্পনা করে ওয়াসিমকে মেরেছে, আর না হলে সিসিটিভির ফুটেজগুলো কোথায় গিয়েছে? নিশ্চয়ই খুনিরাই এই সব কিছু সরিয়ে দিয়েছে। অন্যদিকে টনি রাসেল ও দেবরাজকে বলে মার্কোর সাথে বুঝে শুনে কথা বলবে, সতর্কতা অবলম্বন করবে, মার্কো যেন কোনোভাবেই বুঝতে না পারে যে আমরাই যে তার ভাইকে সরিয়েছি। তারপর রাসেল ও দেবরাজ মার্কোর কাছে এসে বলে, সব জায়গায় খুনিদেরকে খুঁজেছি, কিন্তু কোথাও কোনো সন্ধান পাইনি। আর টনিও তার সব শত্রুদেরকে জর্জের কাছে এমনভাবে প্রেজেন্ট করে যে যাতে জর্জ ভাবে ওরাই হচ্ছে ভিক্টরের খুনি, যার ফলে জর্জ একে একে সবাইকে মেরে ফেলতে শুরু করে। অন্যদিকে মার্কোকে বোকা বানানো এত সহজ ছিল না। মার্কোকে মারতে রাসেল ও দেবরাজ প্ল্যান অনুযায়ী মার্কোর সাথে তার ভাইয়ের খুনিদের খোঁজার নাটক করে। একদিন মার্কো অফিসারের সাথে দেখা করে এবং তাকে জিজ্ঞাসা করে ভিক্টরের খুনিদেরকে সে খুঁজে পেয়েছে কিনা। উত্তরে অফিসার বলে, আমার মনে হয় ওয়াসিমকে যারা মেরেছে ভিক্টরকেও তারাই মেরেছে, কারণ যেদিন ওয়াসিমের জানাজা অনুষ্ঠিত হয় সেদিন ভিক্টর পুলিশের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল। অফিসার আরও জানায়, ভিক্টরকে খুনিরা হাইড্রোফ্লোরিক অ্যাসিড দিয়ে মেরেছে, যেটা শুনে মার্কো খুবই কষ্ট পায় আর মনে মনে ঠিক করে ভিক্টরের খুনিদেরকেও সে হাইড্রোফ্লোরিক অ্যাসিড দিয়েই মারবে। অন্যদিকে টনি তারেককে আগেই বলে রাখে, মার্কো তোমাকেও জিজ্ঞাসাবাদ করতে পারে, তখন তুমি খুব সতর্কতার সাথে প্রতিটা প্রশ্নের উত্তর দিবে। যেই কথা সেই কাজ। তারেকও টনি যেভাবে শিখিয়ে দিয়েছিল সেভাবেই মার্কোর সামনে সবকিছু বলে, ফলে মার্কো এখানে কিছুই বুঝতে পারে না। যেহেতু পুলিশ বলেছিল ওয়াসিম ও ভিক্টর খুনি একই গ্রুপের হতে পারে, তাই মার্কো ওয়াসিমের খুনিদের খুঁজতে বেরিয়ে পড়ে। মার্কো প্রথমেই সেই ফ্যাক্টরিতে যায় যেখানে ওয়াসিম ও ভিক্টর ব্যাটিংয়ে হেরে গিয়েছিল। সেখানে যাওয়া মাত্র একটি ফাইটার মার্কোকে চ্যালেঞ্জ করে। এখানে মার্কো কিছুই বলে না, সে সোজা রিংয়ের ভেতরে প্রবেশ করে। তখন সেই ফাইটার বলে, রিং থেকে শুধুমাত্র একজনই জীবিত বের হতে পারবে, আর এইখানে রাজা হচ্ছে আমি। তোর ভাইয়ের হাড়গোড় তো তোর পরিবারের লোকেরা পেয়েছিল, কিন্তু তোর সেটাও পাবে না। তখন ফাইটিং শুরু হয় আর মুহূর্তেই মার্কো সেই ফাইটারকে ইচ্ছে মতো স্টাইলিশভাবে ধুলাই করে, যা দেখে ফাইটারের দলের লোকেরা মার্কোর উপরে হামলা করে, কিন্তু মার্কো সবাইকে নিমিষেই ধুলাই করে। ধুলাইয়ের এক পর্যায়ে মার্কো সেই ফাইটারকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো প্রয়োজনীয় ইনফরমেশনই পায় না। আসলে গতরাতে রাসেল এসে ফাইটারকে টাকা দিয়ে মিথ্যা বলতে বলেছিল, আর ফাইটারও খুব সুন্দর মতো মিথ্যাই বলে যে তোমার ভাইকে তো কোনো বাহিরের মাফিয়া মেরেছে, কারণ তার কথার ধরন আমাদের মতো ছিল না, মুখে দাড়ি গোঁফ ছিল না এবং চুলও বড় বড় ছিল। অন্যদিকে টনি জানতে পারে জর্জের 120 কেজি গোল্ড পোর্ট থেকে শহরে আসবে, যা শুনে টনি জর্জের গোল্ড কিভাবে হাতিয়ে নিবে সেটা পরিকল্পনা করে। আমরা 30 কেজি গোল্ড কাস্টম অফিসারকে দিয়ে কিনে নিব, আর বাকি 90 কেজি গোল্ড আমাদের মধ্যে ভাগ করে নিব। আর জর্জকে বলবো তোমার গোল্ড কাস্টম অফিসারের কাছে ধরা পড়ে গিয়েছে, এতে জর্জ আমাদের উপরে সন্দেহ করবে না। এরপর টনি কাস্টম অফিসারকে 30 কেজি গোল্ড দিয়ে কিনে নেয় এবং জর্জের 120 কেজি গোল্ডের লোকেশনও বলে দেয় দেবরাজ। তো পরিকল্পনা অনুযায়ী পরের দিন দেবরাজ জর্জকে বলে, তোমার 120 কেজি গোল্ড কাস্টম অফিসারের হাতে ধরা পড়ে গিয়েছে। যা শুনে জর্জ ভাবতে থাকে, তাদের গোল্ডের লোকেশন তো কেউ জানে না, তাহলে এই লোকেশন কে কাস্টম অফিসারকে দিতে পারে? যখন তাদের মধ্যে এইসব নিয়ে আলোচনা করছিল তখন দেবরাজ বলে, আপনার কি মনে হয় আমরা বলেছি? আমরা বলে কেন নিজেকে বিপদে ফেলবো? কোটি কোটি টাকার ড্রিলিংয়ে মাঝে মধ্যে এমন তো হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তখন জর্জ বলে, যে কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাকে তো আমি অবশ্যই মৃত্যু দিব। যা শুনে দেবরাজ কিছুটা চিন্তায় পড়ে যায়। যখন জর্জ গাড়িতে ওঠে তখন কৌশলে দেবরাজও গাড়িতে উঠে যায় এবং সব সত্য বাহিরে আসার আগেই সে জর্জকে মারার চেষ্টা করে। সে ছুরি দিয়ে জর্জের পেটে বারবার স্টেপ করতে থাকে। এক পর্যায়ে সে জর্জকে গাড়িতে রেখে পালিয়ে যায়, আর এদিকে জর্জকে হসপিটালে ভর্তি করা হয়। মার্কো তখন তার ভাইয়ের এই অবস্থা দেখে কষ্ট পায়। তখন টনি বলে, চিন্তা করো না, বিপদ কেটে গিয়েছে। যখন মার্কো জিজ্ঞাসা করে কে এমন কাজ করেছে, তখন টনি বলে, আমাদের গ্যাংয়েরই লোক, দেবরাজ মেরেছে তোমার ভাইকে।
যা শুনে মার্কো রেগে লাল হয়ে যায় এবং প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। একই তো তার ভাই ভিক্টরকে কে জানি মেরেছে সেটাও সে এখনও খুঁজে বের করতে পারেনি। এর মধ্যে তার বড় ভাইকেও মারার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। টনি তখন সেখান থেকে এসে দেবরাজের সাথে দেখা করে আর তাকে বলে, মনে হয় জর্জ বেঁচে যাবে, তুই বাঁচতে চাইলে দূরে কোথাও গিয়ে লুকিয়ে থাক। আর দেবরাজও তখন টনির কথা অনুযায়ী শহর ছেড়ে চলে যায়। আর এখান থেকে শুরু হয় মার্কোর হিংস্র হয়ে ওঠার গল্প। মার্কো প্রতিশোধের আগুনে পাগলের মতন হয়ে যায়। সে পাগলের মতো তার ভাইদের খুনিদেরকে খুঁজতে থাকে। ভিডিওর লেন্থ বেশি হয়ে যাওয়ার কারণে আমি বাকি অংশ আরেকটি পার্টে এক্সপ্লেন করেছি। দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দ্বিতীয় পার্টটি দেখে আসতে পারেন।